কৃষক অনেক কষ্টের টাকা দিয়ে মাল কিনতে আসে, আমি তাদের থেকে কম লাভ করলাম, সমস্যা নেই। সবজি জমি চাষ করার জন্য ছোট মেশিন পাবেন, আপনি কাদা শুকনা দুইটাতে চাষ করবেন। তাহলে আমাদের কাছে আসলে 7 ঘোড়া পেট্রোল ইঞ্জিন, নিজের জমিও চাষ করবো এবং গ্রামে 8-10টা জমি জমা আমি চাষ করে দেব, তাদের জন্য আছে আমাদের হলো 10 ঘোড়া ডিজেল ইঞ্জিন, 40 ফালের ইঞ্জিন। এটা হলো একটা জাদুর বাক্স। এই মেশিনটা আপনি যে কোনো জায়গায় একা ক্যারি করতে পারবেন। নিড়ানি সেট দিব একটা, এই সেটআপ দিব একটা, মেশিনে লাগানো থাকবে হলো এই যে একটা, এবং বেড করার জন্য বেডের ফাল দেওয়া থাকবে। এই একটা মেশিন দিয়ে কাদা শুকনা সব চাষ করতেছেন, আপনার বড় টিলার লাগতেছে না, এরকম 32টা ফলা পাবেন, কাদার ফাল থাকবে 24টা। যে আমার ভিডিওটা আপনি বিকাশদার চ্যানেলে দেখে থাকেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি দোকানে আসলে আরো 2000 টাকা সম্মানই আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বিকাশ ভাই?
এই তো, কেমন আছেন দাদা?
এই তো আলহামদুলিল্লাহ।
দাদা, আমি অল্প টাকার মধ্যে ভালো একটা মেশিন নিতে চাচ্ছি যেটা আমি দীর্ঘদিন ব্যবহার করব, কিন্তু ছোট মেশিন হতে হবে।
আচ্ছা, ব্যবহার করতে ছোট মেশিন ব্যবহার।
এ কি মেশিন আছে?
ভাই আপনি যদি একটা চাষের মেশিন নিতে চাচ্ছেন, টিলার মেশিন, অত বড় মেশিন কেনার এখন আর যুগ নাই, যুগ পরিবর্তন হয়েছে। এখন যারা গরিব মানুষ আছে, নতুন উদ্যোক্তা বা যাদের কাছে স্বল্প টাকা আছে, আমাদের কাছে আসলে ইনশাল্লাহ সর্বনিম্ন সবজি জমি চাষ করার জন্য ছোট মেশিন পাবেন এবং এর থেকে একটু বড় পরিসর, যে আপনার হালকা কিছু জমি জমা আছে, আপনি কাদা শুকনা দুইটাতে চাষ করবেন, তাহলে আমাদের কাছে আসলে 7 ঘোড়া পেট্রোল ইঞ্জিন। আচ্ছা, এর পরবর্তীতে কি লাগবে? আপনার অনেক বেশি জমি জমা আছে অথবা আপনার জমি কম, কিন্তু আপনি এটা দিয়ে একটু ব্যবসা করে খেতে চাচ্ছেন, যে আমি ভাই নিজের জমিও চাষ করবো এবং গ্রামে 8-10টা জমি জমা আমি চাষ করে দেব, তাদের জন্য আছে আমাদের হলো 10 ঘোড়া ডিজেল ইঞ্জিন, 40 ফালের ইঞ্জিন।
40। মানে আমার যদি ছোট ইঞ্জিন প্রয়োজন হয় আপনাদের কাছে পাবো, এর থেকে যদি আরেকটু বড় ইঞ্জিন প্রয়োজন হয় সেটাও পাবো, এবং আমি যদি নিয়ে ব্যবসা করতে চাই, আমার জমি চাষ করতে চাই, সেইটাও আমি পাবো।
জি জি, বড় ইঞ্জিনও পাবেন, সবকিছু পাবেন। বিস্তারিত ভিডিওতে দেয়া থাকবে, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা মেশিনের বিস্তারিত আমরা বলে দিব এই ভিডিওতে।
আচ্ছা, তো আমি শুরুতে এই ছোট মেশিনটা সম্পর্কে জানতে চাই দাদা, এটাতে কি কি থাকবে, এর কি কি কাজ করা যাবে?
ভাই এটা একটা মেশিন দেখতেছেন, এটা মেশিন না, এটা হলো একটা জাদুর বাক্স। জাদুর বাক্স কেন বললাম, এই মেশিনটা দিয়ে আমাদের দেখা মতে ভাই অনেক অনেক গরিব পরিবারে নিজেদের কস্টিং অনেকটা কমায়া ফসল ফলন ভালো করতেছে, টাকা লাভ হচ্ছে বেশি।
জাদুর বাস্ক।
কেন? আপনি নিজে যদি লেবার খাটান, যে মেশিন দিয়ে ঘাস নিড়ানি দেওয়ার জন্য অনেক টাকা কস্টিং চলে যায়, মাটিটাকে সুন্দরভাবে পাউডার চাষ দেওয়ার জন্য অনেক টাকা চলে যায়।
জি,
এবং এই মেশিনটা আপনি যখন চাষ করবেন, যে কোনো চিপা, যে কোনো বেডের মধ্যে দিয়ে আপনি ঢুকে যেতে পারবেন।
এটা কত ইঞ্চি থাকবে?
বা এটা হলো 18 ইঞ্চি।
তাহলে তো দেখা গেছে ভুট্টার জমি অথবা যে কোনো সবজির জমির বেডের মাঝখান থেকে এটা চাষ করা যাবে।
বা যে কোনো জমির বেডের থাকে হলো 2 ফিট, এটা আসছে হলো 1.5 ফিট, যে কোনো জায়গা দিয়ে ঢুকে যেতে পারবে অনায়াসে।
2 ফিট, 1.5 ফিট, আগাছাও পরিষ্কার করা যাবে,
ভাই আগাছা পরিষ্কার করবে, নিড়ানি দিবে, চাষ করবে এবং বেড করবে।
বেড করবে,
বেডের ফাল সহ মোট 4টা সেটআপ দিয়ে এই মেশিনটা আপনি যে কোনো জায়গায় একা ক্যারি করতে পারবেন।
এত হালকা।
এত হালকা, এবং বহনযোগ্য অনেকটা সুন্দর মেশিন, আপনি চাষ হবে অনেক ভালো। স্ক্রিনে দেওয়া ভিডিওতে আপনি দেখে নেবেন যে কিভাবে কত সুন্দরভাবে চাষ হচ্ছে মেশিনটা।
এটাতে চাষ করা হচ্ছে।
জি
আচ্ছা, এই যে সুন্দর একটা সেটআপ, বলতে গেলে একটা মেশিন হচ্ছে অলরাউন্ডার মেশিন, আপনার বিভিন্ন ধরনের সেটআপ সহ এটা কত টাকা পড়বে,
জি জি ভাই, এটাতে সেটআপ দিব কি কি একটু বলে দেই।
কি কি দেবেন?
নিড়ানি সেট দিব একটা, এই যে এই সেটআপ দিব একটা।
আচ্ছা
ওকে, মেশিনে লাগানো থাকবে হলো এই যে একটা চাষের লাগানো, এবং বেড করার জন্য বেডের ফাল দেওয়া থাকবে।
আচ্ছা, একটা সেটআপ লাগানো থাকবে, কেলের ফল থাকবে,
এই টোটাল চারটা সেটআপ দিয়ে এই মেশিনের দাম মুনতাহা পাওয়ারে আসলে পেয়ে যাবেন মাত্র 37,000 টাকায়।
মাত্র 37,000 টাকায়
37,000 টাকায় আপনি এই মেশিনটা পেয়ে যাবেন। আজীবন ব্যবসা করে খেতে পারবেন। যে কোনো ভুট্টার জমি চাষ করবেন, তামাকের জমি চাষ করে দিবেন, অথবা যে কোনো সবজি জমি আপনি চাষ করে দিবেন। নিজেরটা চাষ করার পরেও আপনি অন্যান্য জমি চাষ করে ইনশাল্লাহ এটা দিয়ে মেশিনের টাকা এক মাসে আপনি তুলে ফেলতে পারবেন, এক মাসে।
এক মাসে তুলে ফেলতে পারবে।
জি,
মাত্র 37,000 টাকায় এতগুলো সেটআপ সহ মেশিনটা নিতে অবশ্যই অবশ্যই চলে আসতে হবে।
মুনতাহা পাওয়ারে একটু কাছে আসুন, আপনি একটু দেখায় দেন কত সিসি আছে।
এটা হচ্ছে 120 সিসি,
120 সিসি। 80 সিসির দিন বাদ, 80 সিসি আগে বিক্রি করতাম হলো 37-38 হাজার টাকায়, কিন্তু এই ভিডিওতে আপনার বিকাশ দার ভিডিওতে আমরা 120 সিসি ইঞ্জিন দিব চারটা সেট সহ মাত্র 37,000 টাকায়, এবং এটার সাথে 1 বছরের গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি সহ।
এটা হচ্ছে 120 সিসি, 5 বছরের ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি, আর 1 বছরে থাকবে ইঞ্জিন গ্যারান্টি।
ওয়ারেন্টি সহ। জি জি, ইঞ্জিন গ্যারান্টি। জি ভাই, আমি একটু বলে দিই, যারা চাষি আছে তাদের টাকাগুলো অনেক কষ্টার্জিত টাকা হয়।
ইঞ্জিন গ্যারান্টি ভাই
আমি এমনও দেখছি কিছু কিছু লোক কিস্তি উড়ায় মাল কিনতে আসে, কেউ কেউ লোন করে মাল কিনে, অথবা কেউ কেউ করে কি একটা গরু বিক্রি করে টাকা দিয়ে নিয়ে আসে আমাদের কাছে মাল কেনার জন্য। আচ্ছা ভাই, আমাদের অত টাকা দরকার নাই যে একজনের মাথায় বাড়ি দিয়ে বা একজনের ক্ষতি করে মাল বিক্রি করতেছি না। অনেকে অনলাইন ব্যবসার মধ্যে এরকম প্রতারণা করে, তাদের উদ্দেশ্যে বলি এরকম আপনারা করবেন না। আর যারা উদ্যোক্তা বা যারা ক্রেতা আছেন তাদেরকে বলে দেই, মেশিন না দেখা পর্যন্ত মালের টাকা দিবেন না। কিভাবে? আপনি আমার এই মালটা দেখতেছেন, মালটা পছন্দ হলো, অ্যাডভান্স অবশ্যই দিতে হবে, অ্যাডভান্স ছাড়া কেউ মাল বুকিং করবে না। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে কল দিবেন, আমার দোকানটা দেখবেন, আমার দোকানটা দেখবেন এবং আপনি আমাকে দেখবেন ভিডিও কলে যে আমি আছি কিনা, আমার মাল আছে কিনা। যদি মাল থাকে অবশ্যই মাল দিতে পারবো। অ্যাডভান্স করবেন, মাল পাঠানোর পর কুরিয়ারে গিয়ে টাকা দিয়ে সাথে সাথে মালটা বুঝে নেবেন। তো প্রতারণা হওয়ার কোনো আমাদের এখানে কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ।
কোনো সম্ভাবনা নাই। অবশ্যই অবশ্যই বলবো কি ভাই, আপনি ভিডিওর উপরে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, কোনো প্রকার কমেন্ট সেকশনে যোগাযোগ করবেন না, কোনো প্রকার অন্য কারোর সাথে কোনো যোগাযোগ করবেন না।
ওই নাম্বারে যোগাযোগ করে আপনি আগে আমাকে দেখবেন, কোনো যোগাযোগ করবেন না।
ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি ভাইকে ফোন দেবেন, ডিরেক্ট ভিডিও কল দিবেন, কথা বলবেন, এরপর মেশিন দেখবেন, তারপরে অর্ডার করবেন।
জি হ্যাঁ হ্যাঁ, অর্ডার করবেন,
তাহলে দেখা গেছে আপনার টাকাটা শতভাগ নিশ্চয়তা থাকে এবং হাতে পাবেন, কিছু টাকা বুকিং দিয়ে হাতে পাবেন মেশিনটা, তারপরে ওখান থেকে আপনি বাকি টাকা পরিশোধ করে আপনি নেওয়ার সুযোগ রয়েছে।
নিশ্চয়তা আছে। জি জি অবশ্যই।
আচ্ছা, আমার এর থেকে একটু ভালো মেশিন প্রয়োজন, যেটা আমরা দেখলাম এর থেকে একটু শক্তিশালী।
ভাই ভাই সবজি বাগানের পর আপনার যদি জমি জমা আরেকটু বেশি থাকে এবং পাশাপাশি কাদার চাষ, শুকনার চাষ দুইটাই করতে চাচ্ছেন, দুইটাই করবেন, শুকনাতেও চাষ করতে পারেন, তাও একটা মিনি টিলার দিয়ে।
একটা মেশিনে দুইটাই, মানে কাদাতেও চাষ করা যাবে, শুকনাতেও চাষ করা যাবে, মিনি টিলার দিয়ে।
তাদের জন্য আমরা এই মালটা নিয়ে এসেছি। আমাদের এটা হলো হট প্রোডাক্ট ভাই, হট প্রোডাক্ট কেন? আপনি এই একটা মেশিন দিয়ে কাদা শুকনা সব চাষ করতেছেন, আপনার বড় টিলার লাগতেছে না, আপনার যে কোনো সময় মন চাইলো নিজের মেশিন নিয়ে নিজেই জমিতে চাষ করতে গেলেন এবং যে কোনো জায়গায় আপনি বহনযোগ্য এই মেশিনটা তাদের জন্য।
আচ্ছা, এই মেশিনটাতে
এটা হলো তিনটা গিয়ারের একটা মাল, এই যেরকম করে গিয়ার ফালাবেন, সামনে দুইটা গিয়ার এবং রিভার্স একটা গিয়ার, মালটা পিছনেও যাবে,
আচ্ছা পিছনেও যাবে, সামনে দুইটা যাবে, পিছনে একটা যাবে।
পিছনে একটা যাবে। জি,
ওকে, এটা হচ্ছে আপনার 7 ঘোড়া। এটা কি ডিজেল নাকি পেট্রোল?
7 ঘোড়া বা এটা petrol, Petrol engine.
Petrol engine. Petrol engine যেহেতু একটা শক্তিশালী ইঞ্জিন, এটা থেকে আপনার চাষ করা যাবে।
জি
আর কি কি কাজ করা যাবে?
ভাই, চাষ চুষ করলেন, এখন মালটা ফালায় রাখার কোনো দরকার নেই। আপনি একটা পাম্প কিনে নিয়ে যাবেন, পাম্পটা এখানে সেট আপ করবেন, এটা দিয়ে চাইলে আবার পানিও তুলতে পারবেন।
জি, পানিও সেচ দিতে পারবে, মানে জমি চাষ দিবে, চাষ দেওয়ার পর ওই জমিতে সেচের কাজ করবে এই মেশিনটাতে।
আচ্ছা, এটা জি, এবং এখানে যে হ্যাঙ্গারটা আছে, এই হ্যাঙ্গারের মধ্যে চাইলে আপনি ট্রলিও টানতে পারবেন, 1.5 টন ক্যাপাসিটি ট্রলি আপনি টানতে পারবেন।
জি, মানে 1.5 টনের ক্যাপাসিটি আছে এই মেশিনটাতে,
জি, মালামালও বহন করতে পারলেন। এবং সর্বোপরি শেষে ধান কাটার যদি আপনি সেট আপ লাগাতে চান, একটা ধান কাটার সেট আপ লাগায় এই মেশিনটাতে আপনি নিজের জমির ধান নিজেও কাটতে পারলেন।
নিজে কাটা যাবে, ধানও কাটা যাবে,
জি জি অবশ্যই। এই যে দুইটা আঙ্গুল দিয়ে ধরলাম, জাস্ট টান দিলাম, মেশিন স্টার্ট হয়ে যাবে।
একদম ইজিলি স্টার্ট হবে,
এই ইজিলি স্টার্ট হবে। যারা মনে করেন যে ভাই টানাটানি করতে হবে, কষ্ট নাকি আবার দড়ি ছিঁড়ে যেতে পারে, তাদের জন্য বলে দিই, এক টানে টানে আপনি জাস্ট স্টার্ট করে নেবেন।
একটানে স্টার্ট হবে।
জি ভাই, এই যে মেশিনটা দেখতেছেন, একটা সুন্দর একটা লাল কালার একটা মেশিন পাবেন এবং এর সাথে টায়ারের চাকা তো পাচ্ছেনই।
এই মেশিনটার সাথে কি কি থাকবে? জি
টায়ারের চাকার পর এখন আপনি চাষ করবেন, জমিতে নামায় চাষ করবেন।
জি,
এই যে দাদা দেখবেন যে এরকম অনেক হেভি এটা, হ্যাঁ, এরকম 32টা ফলা পাবেন শুকনাতে চাষের জন্য।
32টা ফলা থাকবে, শুকনা চাষের জন্য 32 ফলা
ভাই এখন কি আপনি কাদাতে চাষ করবেন না? অবশ্যই করবেন ভাই, আমাদের ঠকানোর কোনো দরকার নেই।
অবশ্যই। জি,
মেশিনের সাথে যা আসবে তাই দিয়ে দিব এবং এই মেশিনের সাথে শুকনার চাষ তো থাকবে, কাদাতেও ফাল থাকবে, কাদার ফাল থাকবে, আমরা কাদার ফালও দিয়ে দিব।
কাদার ফলও থাকবে,
এই মেশিনটার সাথে আলাদাভাবে কাদার ফাল কেনার কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
কোনো কিছু কিনতে হবে না।
সর্বোপরি বলতে গেলে দুইটা সেট পাবেন হলো এই মালের, কাদার জমি চাষ করার জন্য আলাদা আলাদা ফাল থাকবে এবং মেশিন থাকবে।
শুকনা এবং কাদার জন্য চাষের জন্য ফাল থাকবে।
ভাই একটা হট হট দাম দিয়ে দিই আপনাকে ভাই, মাত্র 48,000 টাকা।
কত টাকা দাদা? মাত্র 48,000 টাকায়,
ওই 53 55 ওই বাউতাবাজি নাইয়ার বাদ, মাত্র 48,000 টাকা মুনতাহা পাওয়ারে আসলে পাবেন।
মাত্র 48।
7 ঘোড়া পেট্রোল ইঞ্জিন, কাদার ফাল 32, কাদার ফাল থাকবে 24টা, শুকনা ফাল থাকবে হলো 32টা। একটা মাল দিয়ে নিজের জমি চাষ করুন, অন্যান্য জমি চাষ করে অনেক কস্টিং বাঁচবে আপনার, ফলন ভালো হবে ইনশাল্লাহ, 8 ইঞ্চি ডিপ চাষ হবে।
এটা 8 ইঞ্চি ডিপ চাষ হবে।
জি, মাত্র 48,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি। যারা মাল কিনতে আসবেন আমার দোকানে আসার আগে দুইটা দোকান যাচাই করে পরে আমার দোকানে আসবেন।
আচ্ছা, এর থেকে আমার একটু ভারী মেশিন দরকার,
ভাই এর থেকে ভারী মেশিন হলে একটু আসেন দেখান। এই যে আমাদের 10 ঘোড়া ডিজেল ইঞ্জিন, বড় ইঞ্জিন না, এখন ওডি বাদ, একটু এটাও দেখান
অনেক বড় একটা ইঞ্জিন। এটা তো পাশাপাশি ভাই, এইটাও কি 10 ঘোড়া?
ভাই। এটা হলো মার্কেটের 10 ঘোড়া
এটা দুইটা কেমন? এইটা দেখায় তো অনেক বড়, আর এইটা ছোট, এইটা 10 ঘোড়া কি করে হয়?
বড় চাকা ভাই। এটা 10 ঘোড়ায় 10 ঘোড়া মেশিনের মধ্যে কস্টিং এর একটা ব্যাপার স্যাপার আছে।
জি,
যারা একটু কম টাকা দিয়ে মেশিন কিনবে, কম দামে মেশিনটা কিনবে দোকানদার, কম কস্টিং এর মেশিন, লো কোয়ালিটির মেশিন, তারা এই ইঞ্জিনটা পাবে।
এই ইঞ্জিনটা,
আর যারা একটু হেভি কস্টিং বা এটার মধ্যে 10 ঘোড়ার মধ্যে দুইটা সাইজ, একটা হলো বড় সাইজ, একটা হলো ছোট সাইজ।
জি,
আমাদের কোম্পানি এম্পাওয়ার, দেখে নিন এম্পাওয়ার কোম্পানি।
এম্পাওয়ার,
আমরা একটা কথা সবসময় মাথায় রাখি যে কৃষক অনেক কষ্টের টাকা দিয়ে মাল কিনতে আসে, আমি তাদের থেকে কম লাভ করলাম, সমস্যা নেই, বেশি মাল বিক্রি করব, আমার পোষায় যাবে।
জি জি,
তো আমরা এই বড় মালটা একটু দেখবেন যে চাকার সাইজটা দেখছেন, অনেক পার্থক্য।
অনেক পার্থক্য,
এটা হলো 410 মার্কেটে পাবেন, আমাদের হলো 512, 512।
512।
এবং এইটার বডি, এটার বডি আকাশ পাতাল পার্থক্য।
আচ্ছা,
এই মালটার দাম রাখতেছি 40টা ফলা দিয়ে, 40টা ফলা দিয়ে এই মালটার দাম ভাই একবারে ছাইরা ছুইরা সব বাদ 80,000 টাকা পড়বে, 80,000 টাকা পড়বে।
কত টাকা? কত টাকা? মাত্র 80,000 টাকা,
তাও যদি আমার ভিডিওটা আপনি বিকাশদার চ্যানেলে দেখে থাকেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে আসলে আরো 2000 টাকা সম্মানই আছে, আরো 2000 টাকা সম্মানই করব।
আরো 2000 টাকা ডিসকাউন্ট।
আপনি আসেন, আগে মাল দেখেন, আমাদের মালটা দেখে কিনতে হবে না ভাই, দুইটা দোকান আশেপাশে আরো আছে, তারা কেমন মাল দেখায় যাচাই করবেন, তারপরে মাল কিনবেন আমাদের থেকে।
যাচাই বাছাই করে তারপরে এই প্রোডাক্টটা কেনেন।
জি
আচ্ছা, এই প্রোডাক্টটা কি কি কাজ করা যাবে? আর
ভাই, এই প্রোডাক্টটায় চাষ করা, কাদা শুকনা সব জায়গায় পারবেন, মই দিতে পারবেন এবং পানি তোলা তো আছেই, ট্রলি টানতে পারবেন এবং ধান কাটা সেটআপ যদি আপনি লাগান ধানও কাটতে পারবেন এই 40 ফালের 10 ঘোড়া ইঞ্জিনে।
40 ফালের 10 ঘোড়া ইঞ্জিন, এই
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই পাবেন, 1 বছরের গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। মানে চিন্তা করেন, একটা মেশিনে যদি 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয় তাহলে সেই মেশিনটার গুণগত মান কেমন হতে পারে?
জি, গুণগত মান অনেক হেভি হবে এবং এই মেশিন দিয়ে ব্যবসা করার জন্যই ভাই সবাই নিয়ে থাকে, ব্যবসা করার জন্যই নেয়।
সবাই ব্যবসা করার জন্য, আপনার জমি আছে, নিজের জমি আছে, নিজের জমি চাষ করবেন, পাশাপাশি আপনার পাশের যে জমিগুলো আছে সেইটা চাষ করে মেশিনের টাকা উসুল করবেন, আপনার মাসিক একটা টাকা অলরেডি চলে আসবে,
জি, মাসিক একটা টাকা আপনার চলে আসবে। আপনি এই মেশিন যদি আপনি বেকার বসে থাকেন ভাই, সিজন কালে আপনি অনেক টাকা কামাতে পারবেন। এক সিজনে মেশিনের টাকা উঠবে এবং পরের সিজনে মেশিন পুরাপুরি আপনার জন্য বোনাস, যা কামাইবেন সবই আপনার, সবই আপনার ইনশাল্লাহ।
সবই আপনার। আচ্ছা, এছাড়াও তো ভাইদের কাছে কৃষি অনেক মেশিনারিজ রয়েছে,
ভাই কৃষি মেশিনাইজ ইনশাল্লাহ কি লাগবে আপনার? ধান কাটার মেশিন আছে, স্প্রে মেশিন আছে, আপনি বোট চালাইতে চান বোটের ইঞ্জিন আছে, ট্রলারের ইঞ্জিন আছে, এবং পাশাপাশি আলু চাষের জন্য বা ধানের জমিতে কীটনাশক স্প্রে করার জন্য বড় পরিসরে এই যে পাওয়ার স্প্রে আছে, আমাদের কাছে ফগার মেশিন পর্যন্ত আছে, এবং আমাদের কাছে যে ফিড বানানোর মেশিনগুলি আপনি পেয়ে যাবেন। এক ফিড বানানো মেশিন, ভাই আপনি কৃষি সেক্টরে আছেন, আপনার মেশিন লাগবে, মুনতাহা পাওয়ার দিতে পারবে না এমন কিছু ইনশাল্লাহ নাই,
ফিড বানানো মেশিন, মানে আধুনিক কৃষিতে যে সকল মেশিনারিজ প্রয়োজন আপনার চাষাবাদের জন্য সকল ধরনের মেশিনারিজ।
সব পাবেন, সব পাবেন।
আর এটা নিতে হলে অবশ্যই অবশ্যই আপনার আসতে হবে ঢাকা নবাবপুর
জি ইনশাল্লাহ। মুনতাহা পাওয়ার, ঢাকা নবাবপুর মুনতাহা পাওয়ারে ইউসি ব্যাংকের পাশে নূর মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।
মুনতাহা। আর একটা কথা বলে রাখি, আপনি নবাবপুর আসলে অনেকেই আপনাকে মেশিনের জন্য কথা বলবে, তো ডিরেক্ট ভিডিওর উপরে যে নাম্বার আছে ভিডিও নাম্বারে কথা বলবেন।
জি জি,
ভিডিও নাম্বার আপনি যদি নাও চিনেন ভিডিও নাম্বারে ফোন দিবেন,
এখানে এসে আমাদের ফোন করলেই হবে।
আপনি গুলিস্তানে এসেও ফোন দিবেন, ভাইরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, অথবা আপনি যে জায়গায় থাকেন না কেন বাংলাদেশের, ভিডিওর উপরে নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে দেখবেন মেশিন, তারপরে অর্ডার করে দিবেন।
নিয়ে আসবেন। জি জি, আল্লাহ হাফেজ।
তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।